Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা না খেলে না আর হয় না। যাই হোক, এক কাপ চা খেয়ে নিলাম, দিয়ে চলে আসলাম রান্নাঘরে। করেছি রুটি, একটা সবজি করেছিলাম আলু বরবটি দিয়ে, আর মেয়ের জন্য করে নিলাম এখানে ডিম অমলেট। কেননা সে তো কোনো সবজিই খায় না, তাকে রুটিটা খেতে দেবো কী দিয়ে, তার জন্য ওকে একটা ডিমের অমলেট করে দিয়েছিলাম। আর ঘরে ছিল যেহেতু মিষ্টি, একটা মিষ্টি দিয়ে দিয়েছিলাম। আর আমি আর বরমশাই খেয়েছিলাম সবজি দিয়ে, ওই যে আলু বরবটি দিয়ে একটা সবজি করেছিলাম, ওটা দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছিলো। তো যাই হোক, মেয়ে খাওয়া নিয়ে একটু বাধে, কেননা ও তো কোনো সবজি খেতে চায় না যে কারণের জন্য। তো এদিকেও খেতে থাক, আমি আমার কাজ গুছিয়ে নিই, আর আমি কোনো এক ফাঁকে ঠিক হাতে করে নিয়ে খেয়ে নেবো। সকালবেলা যদি ওই বসে খেতে যাই না তাহলে আর আমার সময় হয় না। আর এর মধ্যে দেখো ঘরের কাজ তো সেইভাবে কিছু হচ্ছেই না, পুজো তো এদিকে চলে আসলো আস্তে আস্তে। তো ভাবছি যে টুকটুক করে একটা একটা করে কাজ করতেই হবে, কিছু করার নেই। তো আজকে করব মাছের ডিমের ঝোল। তো মাছের ডিমটা ভেজে আলাদা করে নিয়েছি, আর ফ্রিজে একটু চিকেন ছিল, তাই চিকেনটাকে ছোটো ছোটো করে কেটে নিলাম যে ওইটুকু চিকেন আর কী করবো, তাই চিলি চিকেনই করে দেবো। এদিকে দেখো আলুটা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। তো ঝোলটা নামিয়ে নিয়েছি, দিয়ে আমি ভাদালটা ভাজতে বসিয়ে দিলাম। তো ভাদাল ভাজা হলে চিলি চিকেনটা করলে আমার আজকে রান্নাটা। তো এদিকে ভাজাটা হয়ে গেছে, এবার চিলি চিকেনটা বসাবো। তো চলো চিলি চিকেনটা করে নিই আগে।
তো এখানে করেছি মাছের ডিমের ঝোল, এখানে করেছি রাতের জন্য একটু চিলি চিকেন, একটুখানি ছিল। আর এখানে আছে বেগুন ভাজা, থোর বা ভাদাল ভাজা, আর এই যে সকালবেলা যে তরকারিটা করে রুটি খাওয়া হয়েছে সেই তরকারি এখানে একটুখানি রয়েছে। তো এটাই হচ্ছে লাঞ্চ মেনু। এই যে একেবারে তিনজনের ভাত বেড়ে নিয়েছি, বড়মহাশয়ের, মেয়ের আর আমার। চলো এবার লাঞ্চটা করে নিই। আর এখন ঘড়ির কাঁটা বলছে দেখো তিনটে বাজে, আজ রান্না করতে প্রচণ্ড দেরি হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা, বিকেলবেলা দেখো একটু সাজুগুজু করে নিয়েছি। তো এখন একটু বেরোবো, মেয়ে ওদিকে রেডি হচ্ছে, তো মেয়ে রেডি হলে তারপরে বেরোবো। আর আজ অনেক দিন পরে এই কুর্তিটা পরলাম, যাবো একটু ঘুরতে। হ্যাঁ হ্যাঁ করেছিলি তো, যে রেডি হচ্ছে।
তো যাই হোক, বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি বাজারে, আর যাবো পালে। পালে যাব হচ্ছে দু একটা নিজের জিনিস লাগবে। তো বড়মশাই যেহেতু সাথে আছে তাই ভাবলাম চলো একেবারে জিনিসগুলো নিয়েই নিই। মেয়ে নিতে এসেছিলাম পারফিউম, তো সেই পারফিউমই পছন্দ করতে অনেক সময় লেগে গেছিলো। আমরা একটু খুঁজছিলাম, মানে একটু গন্ধটা ডার্ক হবে সেরকম কিছু খুঁজছিলাম। তো যাই হোক, সেরকম মনের মতন কিছুই পাইনি। লাস্টে পার্ক এভিনিউ একটা নিয়ে নিয়েছিলাম এখান থেকে, আর টুকটাক যে দু একটা জিনিস লাগে সে দু একটা জিনিসও নিয়ে নিয়েছিলাম। চলে এসেছি মাছ বাজারে। বড়মশাই বললো বাজারে যখন এসেছি একটু মাছ নেবো না তাই হয়। তো যাই হোক, এখান থেকে নিয়ে নিয়েছিলাম কাতলা মাছ। কাতলা মাছটা বেশ বড় সড়ো ছিল। তো মাছ নেওয়া কমপ্লিট, নিয়ে নিলাম কিছু বিস্কুট পছন্দ মতন।
আর নিয়ে নিলাম মেয়ের জন্য আইসক্রিম, কিন্তু মেয়ের আইসক্রিম দুটো একদম ভালো ছিল না। প্রথমত খুঁজছিল ভাটিলাল, ভাটিলাল তো পাইনি, তাই পছন্দ মতো ছোটো ছোটো দু একটা আইসক্রিম নিয়েছিল, কিন্তু আইসক্রিমের দুটোর একটাও ভালো ছিল না। বাড়িতে গিয়ে খেতে খেতে প্রায় জলই হয়ে গেছিলো। যাই হোক, এদিকে সমস্ত কেনাকাটা ডান। এই দেখো চলে যাচ্ছি এখন বাড়িতে, চলো।
তো বন্ধুরা যাবো ভেবেছিলাম গঙ্গায়, ঠিক আছে, মেয়ে তো খুব ভালোবাসে যেতে, তো ওখানে গিয়ে দু একটা রিলসও করতাম, মেয়ে করে না আমি করতাম, কিন্তু যাওয়া হলো না, ওয়েদারটা পুরো চেঞ্জ হয়ে গেল, যার জন্য যাওয়া হলো না। তো এখন গেছিলাম বাজারে, বাবা বললো চলো বাজার থেকে ঘুরে নিয়ে এসেছি। প্রথমেই দেখাই দেখো আমার মেয়ের জন্য দু রকম দুটো আইসক্রিম নিয়েছি, এনে বাবা। আর আনা হয়েছে এই দেখো এই বিস্কুটটা নতুনত্ব পেলাম, মানে আমি খাইনি, তো এই বিস্কুটটা নিয়ে আসলাম। আর এই রুটিটা তো আমার ঘরে থাকলে আমার খুব সুবিধা হয়, যার জন্য এই রুটি নিয়ে এসেছি একটা। আর এই রুটিটা বেশ পছন্দ হলো, এর আগে একদিন এনে দিয়েছিল, আমার আজকে দেখে পছন্দ হয়ে গেল, নিয়ে নিলাম। আর এই যে আমরা তো টোস্ট বিস্কুট প্রেমী, ঠিক আছে, তো দু প্যাকেট টোস্ট বিস্কুট নিয়ে এসেছি। আর গেছিলাম হচ্ছে আমি সবসময় যে দোকান থেকে জিনিসপত্র নিই ওই দোকানে গেছিলাম, নিয়ে আসলাম এই যে একটা লিকুইড ভিম জেল বাসন মাজার ডিশ ওয়াশ আর কি, আর এটা মেয়ের জন্য নিয়ে আসলাম বডি স্প্রে, আর একটা হেনা। তো এই হচ্ছে আমার আজকের কেনাকাটা ছিল। কারেন্ট নেই বন্ধুরা, বাড়িতে এসে করলাম চাউমিন, ঠিক আছে। মেয়ে আর বর দুদিন ধরেই চাউমিন করতে বলছিল, যেহেতু বাঁধাকপি আছে বাঁধাকপি দিয়ে। তো দেখো করতে করতে কারেন্টটা চলে গেল, তোমাদের সাথে সেইভাবে কিছু শেয়ার করতে পারলাম না। এই যে মেয়ে আলো নিয়ে এসছে, আসলে শর্ট ভিডিও করছিলাম মা মেয়ে, যার জন্য তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি। তো এইভাবেই তোমাদের চাউমিনটা দেখালাম। এমা ডিম ডিম দিইনি তো, কেমন হয়েছে সেটাকে বল। এবার এই যে আমি একটুখানি নিয়েছি, আর এই যে বাবুকে এটা দিয়ে দিয়েছি। এই দেখো মাথায় মোবাইল নিয়ে বসে আছে। তো চলো খেয়ে নি। হ্যাঁ এই যে দুধ দিয়ে গেল, তো দুধটা ইন্ডাকশানে গরম বসিয়ে দিয়েছি। গেছিলাম একেবারে মাছ নিয়ে আসা হয়েছে, আগের মাছ এখনও রয়েছে, আবার আনলো মাছ। এই মাছটা নেওয়া হয়েছে, মাছটা বেশ বড় সড়ো ছিল, তাই মাছ থাকা সত্ত্বেও মাছটা নেওয়া হলো। চলো এটা পরিষ্কার করে ফ্রিজে রেখে দিই।
দেখো মাছটা পুরো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার মাছটাকে ফ্রিজে রেখে দেবো। তারপরে রাতের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, ভাবছি একটু লুচি করব।
তো এই যে রাতের ডিনার রেডি, আছে লুচি, আছে চিলি চিকেন, আর আছে এখানে মিষ্টি। তো চলো এটা মিষ্টুকে দিয়ে দিলাম, এবার আমি আর ওর বাবা খেয়ে নেবো।
তো এই যে ওদের বাবা মেয়েকে একেবারে দিয়ে দিয়েছি, এবার আমিও খেয়ে নেবো। আজ তবে আসি, গুড নাইট, টাটা।